চিন্তা করতেছি ভাই, কাস্টমার আজকে একটা জিনিস দেখাবো, বুঝছেন?
কি জিনিস দেবেন ভাই?
কাস্টমার খালি নাম শুনছে জীবনে, বুঝছেন, দেখে নাই কোনোদিন।
কোন কি এমন কি জিনিস দেয়া দিবেন?
আরে আয়েন না জিনিসটা দেখায়, ঠিক আছে?
আচ্ছা দেখান দেখি।
আয়েন, এই যে এদিকে ধরেন, ক্যামেরা ধরেন, এই যে মাল দেখছেন, এটা কাস্টমার সারা জীবন খালি নামই শুনছে, বুঝছেন?
ওরে বাবা, এটা কি ভাই?
এটা হচ্ছে সেই রাবার ম্যাট্রেস, কাস্টমার এটা রাবার ম্যাট্রেস নামে চিনে, ঠিক আছে? এটা হলো সেই রাবার ম্যাট্রেস, ঠিক আছে? এই যে দেখেন রাবার, এটা মূলত আসলে কাস্টমাররা আসলে যে রাবার মনে করে যে এটা মনে রাবার, আসলে রাবার না, এটা মূলত বন্ডেড ম্যাট্রেস, ঠিক আছে? আমাদের কোম্পানিতে এটা হচ্ছে বন্ডেড ম্যাট্রেস, কাস্টমার এটা আসলে রাবার নামে চিনে, কারণ এটা রাবারের মতো বাঁকা করা যায়, বুঝছেন ভাই? এই যে দেখেন জিনিসটা, এই দেখছেন রাবারের মতো, এই যে বাঁকা করে ছাইড়ে দিলে এই আয় পড়ছে, দেখছেন? এটা ভাঙ্গা মাছ করার কোনো ভয় নাই, আর এটা যথেষ্ট নরম, এই দেখছেন? এটা আমাদের কাস্টমার অর্ডার দিছে 8 ইঞ্চি, তো যার যার চাহিদা অনুযায়ী নিতে পারে। এটা হচ্ছে সেই রাবার ম্যাট্রেস, ঠিক আছে? দেখছেন কতটুকু নরম, অনেক নরম এটা। তো কেউ যদি রাবার ম্যাট্রেস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ রাবার ম্যাট্রেস পাবেন এবং ভালোটাই পাবেন, ঠিক আছে? দেখছেন কতটুকু নরম, আমি পাড়া দিলে এটাই বেজা, দেখছেন? এই ছাইড়ে দিলাম, এই দেখুন উঠে গেছে, দেখছেন? আর এটা কিন্তু বাংলা মাছ করার কোনো ভয় নাই, বুঝতে পারছেন? এই দেখেন আবার দেখায়, এই দেখেন জিনিসটা দেখেন, এই যে দেখছেন, এই আপনি বাস করলেও কোনো সমস্যা নাই। তবে একটা রাবার ম্যাট্রেস একটা অসুবিধা আছে, সেটাকে আমি কাস্টমারে জানাই দিই। ম্যাট্রেসটা যদি আপনার তালায় উঠে, বুঝতে পারছেন ভাই, যদি 2 4 5 6 7 তালা উঠে না, তাহলে একটু পরিবহন একটু সমস্যা হয়। এছাড়া ম্যাট্রেস ভালো। তোমার একটা বুদ্ধি দিতে পারি, কেউ যদি মনে করে তালার উপরে উঠাইবো, ঠিক আছে, তাহলে এক পাশে আমরা ফেট লাগাই দেবো, ঠিক আছে? ফেট লাগাই দিলে ম্যাট্রেসটা একটু স্ট্রং হবে, তাহলে আপনি রাবারনেসও পাবেন, স্ট্রংও পাবেন, ঠিক আছে? তো এটা আমাদের ব্যক্তিগত পরামর্শ। আর কাস্টমার যদি কোনো আমার শক্ত দরকার নেই, পুরোটাই নরম, তাহলে এভাবে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কাস্টমার যেভাবে সেভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এই ম্যাট্রেসগুলো যথেষ্ট নরম হয়, বুঝছেন? হাসান ভাই আরেকটা জিনিস করে দেই, সেটা কি জানেন? আমাদের ডিলার্স কোম্পানির মালিক, বুঝছেন, যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু একটা সুযোগ রাখছে। এই যে রাবার ম্যাট্রেসটা কেউ যদি পাইকারি নিতে যায়, বুঝছেন, নিতে পারবো, সমস্যা নাই। আমি বললাম না যে আমাদের এখান থেকে কেউ যদি আধা গজ কাপড় নিতে আয়, আমাদের কোম্পানি কিন্তু নিষেধ করে না, দিয়ে দেয়। অনেকে মনে করে তোর আধা গজ কাপড় নিয়ে এটা কি দেবো, আমার কি ব্যবসা হইব? আসলে এখানে ব্যবসার প্রশ্ন না, যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তাদেরকে সহযোগিতা করাটা মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো এই রাবার ম্যাট্রেস গুলো যারা পাইকারি নিতে চান আর কি, পাইকারি না ব্যবসা করতে চান, নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে, স্টক আছে। আমি আপনাদেরকে এক সময় হ্যাঁ আমাদের স্টকগুলো দেখাই দেবো যে আমাদের কি পরিমাণ মাল স্টকে থাকে। তো আমাদের যথেষ্ট পরিমাণ মাল স্টকে থাকে, আপনারা কেউ চাইলে নিতে পারেন। আর কাস্টমাররা যদি সরাসরি নিতে চান, কেউ সরাসরি আইসা নিতে পারেন, বা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা যদি বিশ্বাস থাকে আমরা ফোন দিলে আমরা মাল বানায় পাঠাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে? আর যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে হাসান ভাই?